কিরে মিনি, মিনি দরজার দিকে তাকাইয়া আছে, দেখেন কি দেখতেছে, দরজা আটকাইয়া রাখছে যে, ফাহিমে ওদিকে যাইতে দিচ্ছে না। রান্নাঘরের দিকে গেলে ওই চুলার উপরে উঠে যায়, রান্না চলার অবস্থা চুলার উপরে উঠে যায়। মিনু কেমন হয়ে রয়েছে? মিনি, ইস, ডাক দিলে কান দি লাড়া দেয়। আমার ছেলে স্কুলে যাবে, রেডি হইতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছেলে স্কুলে গেছে। আজকের ভিডিওটা আমি এগারোটার থেকে স্টার্ট করছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার বারান্দা টাইম ফুল আরও দুইটা পড়ছে। মিনি চলে যাইতেছে, দেখেন চলে যাবে। মিনু আসো, এই যে চলে যাইতেছে মিনু। আপনারা সবাই আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, নতুন নতুন কমেন্টের জন্য। মিনি চলে গেছে, দেখছেন, লাভ দিছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানালেও কম হয়ে যায়। আসলে কি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কষ্টের কথা বলতে গেলে অনেক কথা বলা যায়। আপনারা আমাকে সাপোর্ট করলে বা সাপোর্ট করেন, আমার ভিতরে যে অনেকটা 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 খুশি লাগতেছে। কিছু কিছু মানুষের কাছ থেকে টিটকারি কথাটা।
সরি, কিছু কিছু মানুষের কাছ থেকে কিছু কিছু এই ভিডিও বানানো নিয়ে টিটকেরি করা, কিছু কথা শোনা খারাপ লাগে, কিন্তু তার ভিতরে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন না, কমেন্ট করেন, তাহলে আমার কাছে ওই খারাপটাই ভুলে যায়। আমি আমার ভিতর থেকে ওই খারাপটা ভুলে যায় তখন। সরা দিয়ে ইলিশ মাছ রান্না করছিলাম, রান্না হয়ে গেছে। রান্না বসানোর কালে আমি ভিডিওটা ধরতে পারি নাই, ছেলেকে স্কুলে রেডি যাওয়ার জন্য রেডি টেডি করাইয়ে পাঠাইয়ে দিলাম। এই যে রান্নাটা শেষ। আজকের জন্য আর কিছু রান্না করব না, শুধু সরা দিয়ে ইলিশ মাছ রান্না করলাম। আগায় আগের একটু তরকারি আছে, পেঁপে তরকারি, এজন্য আমি আর কিছু রান্না করব না। আর সকাল থেকে দেখতাছি এরকম মেঘ মেঘ অবস্থা, আবার দুই একটা বৃষ্টি পড়তাছে, অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে বিকেল হয়ে আসছে, সন্ধ্যা লাগিয়ে আসছে, এমন অবস্থা। আর প্রচণ্ড গরমও পড়তাছে। দুপুরের রান্নাটা শেষ করে এখন আমি টেবিলে এনে রাখলাম। আর আজকের প্রতিটা কাজ, রান্না বান্না সব কিছু আমার মনে কোনো শান্তি নাই, অশান্তি নিয়ে বা মনের ভিতরে অনেক কষ্ট নিয়ে তারপর আমি প্রতিটা কাজ শেষ করলাম। আর যা যা কাজ, কিছু কিছু কাজ আপনাদের কাছে শেয়ার করলাম। এই যে টেবিলে সব কিছু সাজিয়ে দিলাম। আজকে দুপুরে আমি শুধু একটা তরকারি রান্না করছি, এই যে সরা দিয়া ইলিশ মাছ। আর এখানে কালকের একটু তরকারি রয়ে গেছে, এখানে ভাত। এই হলো আমার আজকে দুপুরের রান্না বান্না। একটা তরকারি রান্না করছি।
এখন বাজে কয়টা? সাড়ে আটটা, আটটা একত্রিশ বাজে। দেখেন আমার মিনি সেই সকালবেলা গেছে, সন্ধ্যাবেলা আসছে। আমি আজকের ভিডিওটা সাড়ে আটটা বাজে শেষ করতেছি। ছেলে আর ছেলের আব্বু গেছে নামাজে, এশারের নামাজে। আর আমার মিনিটা একবার ওই কোরবালিশের কাছে শোয়, একবার এখানে শোয়। আসলে কি গরম লাগতাছে, দেখেন ও মিনিরও অবস্থা খারাপ গরমে, ওরও শান্তি লাগতেছে না। মিনু আসার পর থেকে এভাবে চুপ করে খাওয়া না খেয়ে এভাবে চুপ করে খালি ঘুমাইতেছে। আর আমাদের কারেন্ট ছিল না কিছুক্ষণ আগে, এই অবস্থা। কালকে থেকে আমাদের এই রোডে এই রাস্তাটা কাজ ধরবে। এই দেখেন গাড়ি নিয়ে আসছে, দেখা যাচ্ছে কিনা জানি না, মনে হচ্ছে দেখা যায় না। আমি আজকের জন্য এই ভিডিওটা এখানে শেষ করব। কালকের থেকে আমাদের এই রাস্তাটা কাজ ধরবে, রোড পাকা হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। এই নোংরা দেখা যাচ্ছে না, এগুলো আর দেখা যাবে না। এখানে যে কালকে কাজ ধরবে, যে যে গাড়ি নিয়ে আসছে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকের মনটা এত কষ্ট ভিতরে আছে, মনটা একটুও ভালো না। খুব কষ্ট নিয়ে আজকে ভিডিও বানাইলাম, ঘরের কাজকর্ম সারলাম, সংসারের খুব কষ্ট ভিতরে।